প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেছেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি সবসময় স্রোতের বিপরীতে গিয়ে স্বাধীনভাবে চিন্তা করেছে এবং দেশের স্বার্থে নীতি নির্ধারকদের পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে সিপিডির পথ চলা নিয়ে আয়োজিত অনুষ্ঠানে ভিডিও বার্তায় এমন মন্তব্য করেন তিনি সিপিডি চেয়ারম্যান জানান ভবিষ্যতেও সিপিডি গণমানুষের হয়ে কাজ করে যাবে অনুষ্ঠানে সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসু মাহমুদ চৌধুরী বলেন গণতান্ত্রিক কাঠামোতে না হলে সে সংস্কার উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার চব্বিশ ত্রিশ পার করে একত্রিশ বছরে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি সিপিডির ত্রিশ বছরের পথ চলায় অংশীজনদের নিয়ে রাজধানীর ব্র্যাক সেন্টারে দিনব্যাপী আয়োজন ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা বলেন সিপিডি কাজ করেছে স্রোতের বিপরীতে গিয়ে এবং দেশের স্বার্থে এমনকি জুলাই গণ অভ্যুত্থানেও সিপিডির গবেষণা ও জনসচেতনতামূলক কার্যক্রম বড় ভূমিকা রেখেছে একটি গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক ও জবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠা সিপিডি সবসময় সচেষ্ট থেকেছে সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মনন সৃষ্টিতে সিপিডির গবেষণা ও জনসচেতনামূলক কার্যক্রম

এবং আরেকটা হচ্ছে যে সিভিল সোসাইটির একটা ইন্ডিপেন্ডেন্ট ভয়েস আলোচকরা বলেন সংস্কার একদিনে সম্ভব নয় তবে গণমাধ্যম প্রতিদিন সরকারের সংস্কারে ও জবাবদিহিতা নিশ্চিতে কাজ করে যায় সরকার খুব অপছন্দ করত যে আমাদের সঙ্গে তোমরা এক লেভেলে নিয়ে আসছো এটা নিয়ে এসছি ভালোবাসার ভিত্তিতে নয় তথ্যের ভিত্তিতে রিসার্চের ভিত্তিতে তাদের প্রফেশনালিজমের ভিত্তিতে সো তাই আমি বলতে চাই যে সম্পর্ক সিবিডির সঙ্গে মিডিয়ার এই যে একটা সুদৃঢ় সম্পর্ক সুসম্পর্ক বিশ্বাসের সম্পর্ক সম্মানের সম্পর্ক এটা সিপিডি অর্জন করেছে অনেক সময় কিছু কিছু ঘটনাও ঘটে গেছে যে আমার মন্তব্যের পরিপ্রেক্ষিতে এমনও হয়েছে যে মন্ত্রী অলমোস্ট উঠে চলে যাওয়ার অবস্থা মানে মন্ত্রী রীতিমতো সিপিডি কে ব্লেম করছে যে আপনারা আমাদেরকে এখানে দাওয়াত করে কি অপমান করতে চান না এরকম সিচুয়েশনও ক্রিয়েট হয়েছে মধ্যে বক্তারা প্রত্যাশা করেন ভবিষ্যতেও নীতি নির্ধারকদের জবাবদিহিতা নিশ্চিতে কাজ করে যাবে সিপিডি মাসুর শাকিল চ্যানেল আই ঢাকা